হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটু ভিন্ন রকম টপিকে কথা বলবো, কারণ আমি বর্তমানে একটা বিষয় দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম জায়গায় অনলাইন আর্নিংয়ের একটা বিষয় সবার ভিতরেই কাজ করে যে আমি নিজে কিভাবে এক্সট্রা কিছু ইনকাম করতে পারি। সেক্ষেত্রে আপনি একজন স্টুডেন্ট হতে পারেন অথবা আপনি একজন চাকরিজীবী হতে পারেন। আপনারা মনে করতে পারেন যে আপনার এক্সট্রা পকেট মানি অথবা আপনার দৈনন্দিন খরচ চালানোর জন্য যদি আপনি দৈনিক 500 থেকে 1000 টাকা অনলাইন থেকে আর্ন করতে পারেন, তাহলে সমস্যা কোথায়? সেটা তো আপনাকে অবশ্যই একটা ভালো লাইফস্টাইল দিতে পারে। আর বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই দিকে আমাদের সবারই একটু টার্গেট থাকে কিছু এক্সট্রা ইনকাম করার। তো এই এক্সট্রা কিছু ইনকাম করার লক্ষ্যে আমরা সবসময় অনলাইনে কিছু ইনভেস্টমেন্ট পলিসিকে বেছে নেই। সেক্ষেত্রে আমরা এই পলিসিটাকে সার্কেল পাস ইনভেস্টমেন্ট পলিসি বলতে পারি। ধরেন আপনার পরিচিত একটা লোক, সে খুবই আর্থিকভাবে অসচ্ছল বা আপনার বন্ধু মহলে আছে বা আপনার এলাকার ভিতরে আছে। হঠাৎ করেই আপনি দেখতে পাচ্ছেন সে খুবই সচ্ছল একজন ব্যক্তিতে পরিণত হয়েছে এবং হঠাৎ করেই দেখতে পাচ্ছেন সে প্রচুর টাকা পয়সা ভাঙছে। রাতারাতি সে বাইক থেকে শুরু করে মোটামুটি সকল প্রকার দামি মোবাইল, দামি জামা কাপড় এগুলো পরে সে ঘুরে বেড়াচ্ছে, যা আপনার পক্ষে চাকরি করেও কেনা সম্ভব হয়ে উঠতেছে না। তখনই কিন্তু আপনার চোখে পড়বে সেই লোকটার অ্যাক্টিভিটি, সে কীভাবে টাকাটা আর্ন করে। যেমন আমাদের আগে ছিল ডেস্টিনি কোম্পানি, এর আগে ছিল যুবক, এটা সবগুলো কিন্তু সেম। তাহলে থিওরি 1 অনুযায়ী আমাদের রিসেন্ট যে ই কমার্স পলিসি বা ই কমার্স কোম্পানিগুলো ছিল, তাদের পলিসিটা কীরকম ছিল? ধরেন ফার্স্ট গ্রুপ যারা ইনভেস্ট করেছে বাইকের জন্য হোক, ফোনের জন্য হোক, বিভিন্ন প্রোডাক্টের জন্য হোক, তারা তাদের ডেলিভারিটা পেয়েছে। এটা দেখে গ্রুপ 2 মানে আরও একটি গ্রুপ ইনভেস্ট করলো, তারাও তাদের ডেলিভারিটা পেয়ে গেল। এটা দেখে কিন্তু গ্রুপ 3, 4, 5 এভাবে কিন্তু অনেক বড় একটা জনগোষ্ঠী ইনভেস্ট করলো। তখন কি হলো, ধরেন গ্রুপ 3 টাকাটা তারা গায়েব করে দিল, গ্রুপ 4-এর টাকা দিয়ে গ্রুপ 3কে তারা ডেলিভারিটা দিল। তারপর হচ্ছে গ্রুপ 4-এর টাকাটা কিন্তু তাদের কাছে রয়ে গেল। এই 3 নাম্বার টাকা ধরেন 100 কোটি টাকা তাদের অ্যাকাউন্টে পড়ে রয়েছে। যখন গ্রুপ 5 টাকা দিচ্ছে, গ্রুপ 5-এর টাকা দিয়ে তারা গ্রুপ 4কে ডেলিভারি দিচ্ছে। এভাবে গ্রুপ 6-এর টাকা যখন তাদের কাছে অ্যাকাউন্টে ঢুকছে, তারা সেই টাকাটা রেখে দিচ্ছে এবং পরবর্তী 7 অথবা 8 নাম্বার কোনো গ্রুপের টাকা দিয়ে তারা 6 নাম্বার বা 5 নাম্বার গ্রুপকে ডেলিভারিটা দিচ্ছে। এভাবে কিন্তু একটা একটা গ্রুপের টাকা বা ইনভেস্টমেন্ট টোটালটা মাঝখান থেকে ভ্যানিশ হয়ে যাচ্ছে। যেহেতু ডেলিভারি রানিং আছে, আগের গ্রুপ পাচ্ছে, পরের গ্রুপও পাচ্ছে, তার পরের গ্রুপও পাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে এটা থেমে যাবে। এটাই হচ্ছে সার্কেল ইনভেস্টমেন্ট পদ্ধতি। আরেকটা বিষয় হচ্ছে এটাকে ছোট পরিসরে অ্যাপসের মাধ্যমে করা হয়। ধরেন বর্তমানে ট্রেডিং বা কয়েন বা বিভিন্ন কোম্পানির শেয়ার কেনা, এই ধরনের মানুষকে বোঝানোর মাধ্যমে তারা কিন্তু বিভিন্ন অ্যাপসের মাধ্যমে টাকা পয়সাগুলোকে ইনভেস্ট করাচ্ছে। আর এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে রেফারেন্স, যে এই যে পার্সনটা যে প্রথমে 0 ছিল, সে হচ্ছে একজন রেফারেন্স। সে তার রেফারেন্সে 5জনকে অ্যাকাউন্ট খোলাই দিচ্ছে, সেখানে থেকে একটা প্রফিট পাচ্ছে। তো ওই 5জন আবার চিন্তা করতেছে কি যে আমি যদি আরও 5জনকে অ্যাকাউন্ট খোলাই দিতে পারি তাহলে কিন্তু আমার ইনভেস্টমেন্টের টাকাটা চলে আসতেছে। তো এইভাবে কিন্তু সবাই কাজের থেকেও নতুন নতুন মানুষকে অ্যাকাউন্ট খোলানোর দিকে কিন্তু ডেসপারেট হয়ে পড়ে। এটা হচ্ছে রেফারেন্স পদ্ধতি।
তো একটা পার্সন দেখা যাচ্ছে অজান্তেই কিন্তু একটা সেলসম্যানে পরিণত হয়ে যাচ্ছে, যে সে লোক খুঁজতেছে এই অ্যাপসে ইনভেস্ট করানোর জন্য। তো ব্যাপারটা হচ্ছে প্রফিট করা এতটাই সহজ যে লোক খুঁজে খুঁজে আমি তাদেরকে উপকার করতেছি প্রফিট করার জন্য। তো এই কোম্পানিগুলো কি করে, তারা বিভিন্ন এলাকাতে বিভিন্ন এরিয়াকে টার্গেট করে, সেখানে সেই টার্গেট অনুযায়ী প্রত্যেকটা এরিয়াতে 2 থেকে 3 জন করে তারা টার্গেট করে, তাদের উপরে তারা ইচ্ছা করে প্রফিটগুলোকে ইনভেস্ট করে। তাদের বিভিন্ন এজেন্টের মাধ্যমে তারা এই লোকগুলোকে টার্গেট করে যে কার উপরে আমি ইনভেস্ট করলে তার ফ্রেন্ড সার্কেল অথবা তার এলাকার ভিতরে একটা হৈ হৈ রই রই পড়ে যাবে। তাকে দেখে তার ফ্রেন্ড সার্কেল যারা আছে, সাধারণত বেকার সমাজ অথবা যুব সমাজ বা যারা টুকটাক চাকরি ব্যবসার সাথে জড়িত, তারা চিন্তা করে যে কী ব্যাপার, ও কী করতেছে অনলাইনে এই সেই। তখন ও নিজের থেকেই কিন্তু তার সমাজের ভিতরে তার সার্কেলের ভিতরে ছড়িয়ে দিচ্ছে এই বিজনেসটাকে, যে তোমরা এইখানে এই টাকা ইনভেস্ট করো, এইভাবে ইনভেস্ট করলে তোমরা এই কাজ করে তোমরা প্রতিদিন এই টাকা পাবা। আর একটা বিষয় হচ্ছে যে যখন মানুষ দেখছে যে সে টাকা পাচ্ছে, তখন এর দেখা দেখে আরও একজন ইনভেস্ট করলো, সেও কিছু টাকা পাচ্ছে, এর দেখা দেখে আরও একজন ইনভেস্ট করলো, সেও কিছু টাকা পাচ্ছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে বিষয়টা খুব বড়োভাবে ছড়িয়ে যায়। আর সহজে টাকা ইনকাম করার প্রবণতা মানুষের সবসময় ছিল, এখনও আছে, থাকবে। আর এই সহজে টাকা ইনকাম করতে গিয়েই কিন্তু আমরা সর্বশান্ত হয়ে থাকি। তো যেভাবেই হোক রাতারাতি এই বিষয়গুলো ছড়িয়ে যায়। আর এই কোম্পানিগুলো প্রতিবার নতুন নতুন কোনো না কোনো প্রসেস নিয়ে আমাদের সামনে হাজির হয়, আর আমরা সেগুলোকে বিশ্বাস করি। তো দেখা যায় 500, 1000, 2000, 5000, 10,000 টাকা যে কোনো কারো পকেটেই থাকে, সে স্টুডেন্ট হোক বা চাকরিজীবী হোক, সে চিন্তা করে আমি 2000 টাকা ইনভেস্ট করলাম, তো আমি ডেইলি 100, 200, 500 টাকা পাবো, সমস্যা কি, 2000 টাকা গেলে যাক। তো এইভাবে যদি আপনার 1000 মানুষের 2000 টাকা যায় তো কত টাকা হয়? আপনার যদি 1 লাখ মানুষের থেকে 2000 টাকা করে যায় তাহলে কত টাকা হয়? এইভাবে কিন্তু তাদের মেইন যে অ্যাকাউন্ট সোর্স, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইন হচ্ছে, আর সেখান থেকে অল্প কিছু টাকা আউট হয়ে কিছু কিছু মানুষের কাছে যাচ্ছে। আর তারা হচ্ছে এরকম টার্গেটেড কিছু পার্সন। তো এদের মাধ্যমে কিন্তু তাদের নেটওয়ার্কটা বড় হয়। যখন তাদের একটা লিমিট থাকে যে আমি এই পরিমাণ টাকা আর্ন করব, ধরেন তারা তাদের সফটওয়্যার, মার্কেটিং এবং হচ্ছে অন্যান্য রিসোর্সে কিছু টাকা ইনভেস্টমেন্ট সহ 10 লাখ টাকা ইনভেস্ট করেছে, তাদের টার্গেট তারা 1 কোটি টাকা পর্যন্ত যখন তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে তারা এখান থেকে বের হয়ে যাবে বা সাইটগুলোকে বন্ধ করে দিবে। তো যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে আপনাদেরকে এই চারটা পয়েন্টকে মাথায় রাখতে হবে। প্রথম পয়েন্ট হচ্ছে কোম্পানি কিভাবে প্রফিট করে, আপনাকে যে কোম্পানি প্রফিটটা দিচ্ছে এটা কোম্পানি কোথা থেকে এনে দিচ্ছে, সে তো নিজের পকেট থেকে দিবে না, তার মেইন বিজনেসটা কি। এক কথা হচ্ছে আপনি যখন গুগলের কথা চিন্তা করেন, গুগলের ওয়েবসাইটগুলো থেকে কীভাবে ইনকাম হয়, তো আপনি কোনো ওয়েবসাইটে গেলে দেখবেন সেখানে কিন্তু অ্যাড আসতেছে, এই অ্যাড কোম্পানি থেকে গুগল টাকা পাচ্ছে এবং সেখান থেকে একটা অংশ এই ওয়েবসাইটের মালিককে দিচ্ছে। এই ওয়েবসাইটটা আপনারও হতে পারে, তো এটার একটা সোর্স আছে, আমি জানি টাকাটা কোথা থেকে আসতেছে। কিন্তু আপনি এমন একটা কোম্পানিতে ইনভেস্ট করতেছেন, সেই কোম্পানিটা কীভাবে আর্ন করেন সেটাই আপনি জানেন না, তাহলে আপনার প্রফিট বা আপনার ইনভেস্টমেন্টটা কোথায় গেল?
তারপর হচ্ছে অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মের সাথে তুলনা, যে একটা অনলাইন থেকে আর্ন করতে হলে ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে সারাদিন কষ্ট করতে হয়, কাজ করতে, একটা অর্ডার নিতে হয়, সেখান থেকে হয়তো একটা কাজ করে পরিশ্রম করে কিছু টাকা আর্ন করা যায়। আমি ঘরে বসে বসে কীভাবে আর্ন করব কোনো কাজ না করে, সেটা কেন দিবে আমাকে সেই টাকাটা? আপনার দেখতে হবে এই কোম্পানিটিতে কে কে ইনভেস্ট করছে, তারা কি সবাই স্টুডেন্ট, তারা কি সবাই বেকার, বা তারা কি সবাই চাকরিজীবী, নাকি কোনো সমাজের কোনো জ্ঞানী গুণী কোনো, বা আপনার কাছে মনে হচ্ছে যে একজন ভালো লোক, ধরেন একজন আইনজীবী বা একজন খুব এডুকেটেড পারসন সেখানে ইনভেস্ট করতেছে কিনা। যদি দেখেন যে না, সেটার উপরে ইন্টারেস্ট দেখাচ্ছে না, তার মানে হচ্ছে এখানে সমস্যা আছে দেখি সে এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আপনি এখানে গেলে খুব একটা লাভবান হবেন না। তো দেখতে হবে যে এই প্রজেক্টগুলোতে আরও অন্য কারা ইনভেস্ট করতেছে। তারপর একটা কমন প্রশ্ন, কোম্পানির মালিককে। আপনি যে অ্যাপসে ইনভেস্ট করবেন, আপনাকে যেই রেফার করবে তাকে প্রশ্ন করবেন যে আপনার এই কোম্পানির মালিককে, এটার মেইন অফিস কোথায়, বা এটার সূত্র কোথায়, বা আমি কোথায় গেলে এদের মেইন লোকগুলোকে পাবো। আমি আজকে এখানে ৫,০০০ টাকা ইনভেস্ট করলাম, কিন্তু আমি জানি না এই টাকাটা কার অ্যাকাউন্টে চলে গেল। তো এরকম হলে কিন্তু হবে না। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে ইনভেস্ট করতে পারেন, যদি এই বিষয়গুলো আপনাকে স্যাটিসফাই করতে পারে। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ, আপনি বিষয়টা সম্পর্কে সম্পূর্ণভাবেই একমত, তাহলে আপনি ইনভেস্ট করতে পারেন। তো এই হচ্ছে বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। বর্তমানে আমি অনেক জায়গায় দেখেছি যে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে মানুষকে কিছু উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে শত শত কোটি টাকা কিন্তু আত্মসাৎ হয়ে যাচ্ছে। তো আপনার 200 টাকা বা আপনার 2000 টাকা কিন্তু ফ্যাক্ট না, কিন্তু এই 2000 টাকা যদি বাংলাদেশে 1 লাখ স্টুডেন্ট অথবা 1 লাখ বেকার মানুষের কাছ থেকে নেওয়া হয়, সেটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে 500 টাকার ভ্যালু কত? আমার কাছে 500 টাকার ভ্যালু হচ্ছে একজন দিনমজুর, সে দৈনিক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করে সারা দিন শেষে এই টাকাটা তারা পায়। তো 500 টাকার ভ্যালু হচ্ছে সারা দিনের পরিশ্রম। যখনই কোনো সফটওয়্যার বা কোনো কোম্পানি বা কোনো ইনভেস্টমেন্ট গ্রুপ আপনাকে এসে বলবে যে আপনার কিছু করতে হবে না, আপনি জাস্ট আমাদের কিছু টাকা দেন, আমি দৈনিক আপনাকে 500 থেকে 1000 টাকা করে দিব, তখনই সেখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, কেন আপনি আমাকে এই পরিমাণ টাকা ঘরে বসে বসে দিবেন? তো বিষয়টা হচ্ছে যে আমাদেরকে বোঝানো হয় যে আমি আপনার টাকা নিয়ে এখানে ইনভেস্ট করব, ওখানে ইনভেস্ট করব, এটা বিদেশি কোম্পানি, এটা আমেরিকান কোম্পানি, এরকম সেরকম। তো আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা অবশ্যই সতর্ক হবেন। এভাবে হুটহাট কোনো কোম্পানিতে ইনভেস্ট করবে না, সেটা 2 টাকা হোক, 2000 টাকা হোক অথবা 2 লাখ টাকা হোক। কোথাও ইনভেস্ট করার আগে অবশ্যই এই 4টা পয়েন্টকে আপনারা মাথায় রাখবেন, প্রশ্ন করবেন, জানবেন, বুঝবেন, তারপরে একটা জায়গায় টাকা ইনভেস্ট করবেন, ঠিক আছে? কারণ আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা এই ধরনের ইনভেস্টমেন্টগুলো করে কিন্তু সর্বশান্ত হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা হলো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।